নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি সকলের প্রিয় ইলিশ ভাপা। বাঙালির জনপ্রিয় রেসিপি ইলিশ ভাপা প্রত্যেকেই আপনারা করে থাকেন। তবে কি কি উপকরণ মেশালে ইলিশ ভাপার স্বাদ আরও বেড়ে যায় সেই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভালো লাগলে একটা Like করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আসুন রেসিপিটা শুরু করা যাক। ইলিশ ভাপা রেসিপির জন্য এখানে ইলিশ মাছের কতগুলো পিস নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন, তবে আমি হলুদ দিয়েই ভাপাটা তৈরি করি। হলুদ আর লবণ খুব ভালো করে মাছগুলোতে মাখিয়ে রেখে দেব। আর এরই ফাঁকে আমি তৈরি করে নেব একটা মশলা। এখানে নিয়ে নিচ্ছি দু রকমের সর্ষে দেড় চামচ করে আর পাঁচ ছটা কাজু। চা চামচ মেপে আমি সর্ষেটা নিয়েছি। এগুলো পাঁচ মিনিট আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। প্রথমেই মিক্সার জারে দিয়ে দিচ্ছি ভেজানো সর্ষে, তারপরে এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আপনারাও নিজেদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি ভেজানো কাজু, এক মুঠোর মতন নারকোল কুচোনো এখানে আমি ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তারপরে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট হয়ে গেলে এখানে দু চামচ আমি টক দই দিয়ে দিচ্ছি। আর টক দইয়ের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আপনারা টক দইটা টক অনুযায়ী একটু চিনি দিয়ে নেবেন, তাতে স্বাদটা খুব ভালো হয়। দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। এবার ভাপা বানানোর জন্য আমি লবণ হলুদ মাখানো মাছটা নিয়েছি। বাটিতে আমি অর্ধেকটা সর্ষে বাটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দু চামচের মতন কাঁচা সর্ষের তেল আর একটুখানি হলুদ আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা এটা স্কিপ করতে পারেন, যদি হলুদ না দিতে চান নাও দিতে পারেন। অল্প সর্ষের তেল এখানে ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় আপনারা লবণটা চেক করে নেবেন। আর তারপরে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে এপিট ওপিট করে মাখিয়ে প্রথমে দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে সব মাছগুলো এখানে দিয়ে দেবো। দিয়ে লাস্টে যেই আমার সর্ষে বাটাটা বেঁচে আছে সেই সর্ষে বাটাটা এখানে উপর থেকে দিয়ে দিচ্ছি। তারপরে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দেবো কতগুলো কাঁচা লঙ্কা। এইভাবে আপনারা ভাপা রেসিপিটা রেডি করবেন। দেখুন সব দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও এখানে দিয়ে দিলাম। আর একটা কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি আর একটা ঢাকা দিয়ে দেবো। একটা আমি বড় গামলা মতন বাটি দিয়ে দিলাম এখানে ঢাকা। কিছুক্ষণ মানে প্রায় পনেরো কুড়ি মিনিট পর আমি ঢাকাটা কিন্তু সরিয়ে নেব। আর ঢাকাটা সরিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার খুলে দেখাচ্ছি। দেখুন কুড়ি মিনিট পরে আমার ভাপা রেসিপি একদমই রেডি। ইলিশ ভাপা গরম ভাতে খেতে কিন্তু অনবদ্য লাগে। ইলিশ ভাপা প্রত্যেকেই আপনারা তৈরি করেন, তবে একবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে তৈরি করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর এই রেসিপিটা দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।